এই আইয়ামে জাহিলিয়াত মনে হয় আমাদের দেশের মধ্যে ঢুকে গেছে। আইয়ামে জাহিলিয়াত মনে হয় আমাদের দেশে ঢুকে গেছে। কয়দিন আগে দেখলাম এক পুত্র বাবার বিরুদ্ধে মামলা করেছে, বলে সে আমার স্ত্রীকে ধর্ষণ করে। কি বুঝলেন? বললাম কি, শুয়োর আর কুত্তা পর্যন্ত এদেরকে দেখলে লজ্জা পায় যে মানুষ কি করে হলো, মানুষ কি করে হলো। এই জন্য সমাজ এত নিকৃষ্ট হয়েছে, গা শিহরে উঠবে কোন কথাগুলি শুনলে আপনার। 1450 বছর পরেও আমরা বাঙালিরা মানুষ হতে পারি নাই। কালকে খবরে দেখলাম আমার মর্গের ভিতরে এক নারী ধর্ষিত হয়েছেন, মর্গে মানুষ কাটার ঘরে এক বিষ খাওয়া নারী, ময়মনসিংহ বিষ খাওয়া নারী মারা গেছে, 19 বছরের যুবতী, সে মারা গেছে, মরা লাশকে ধর্ষণ করেছে মর্গে। কল্পনা করতে পারবেন যে দেশের মর্গে এক মরা মানুষের নিরাপত্তা নাই, সে দেশের রাস্তাঘাটে আর হাটে বাজারে আমাদের নারীদের নিরাপত্তা থাকার কথা না। কথা বলেন ঠিক না? কি করে নিরাপত্তা থাকবে? শত শত নারী ধর্ষিত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সেদিন দেখলাম 70 বছরের এক বৃদ্ধ নারীকে ডাকাতেরা ধর্ষণ করেছে। কল্পনা করা যায় সমাজ কত নিম্নস্তরে অন্ধকারে নিমজ্জিত, ভাবলে গা শিহরে উঠবে। মানুষগুলি দিন দিন পশুর চাইতে নিকৃষ্ট হচ্ছে। শিয়াল কুত্তা, শুয়োর কুত্তা পর্যন্ত এদেরকে দেখলে ডরা, যারা মানুষ কি করে হলো, কি করে মানুষ হলো এরা। বাংলাদেশে রাত 8টার পরে একটা নারী কোন শহরে নিরাপদ নাই। বাংলাদেশের কোন শহরে রাত 8টার পরে একটা নারী নিরাপদ নাই, কোন রাস্তাও নারী নিরাপদ নাই, এমনকি গ্রামেও নারী নিরাপত্তা নাই। ভাবলে অবাক হয়ে যাবেন। আমি মালদ্বীপে গেলাম মাহফিল করার জন্য, মালে ভিলা কলেজে। মালদ্বীপের রাত 2টো 3টে 4টে পর্যন্ত নারীরা রাজধানী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কেউ জিজ্ঞাসাও করে না। মালয়েশিয়ার রাস্তা দিয়ে নারীরা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, রাত 2টা 3টা। কুয়ালালামপুরে দেখেছি রাত 2টা 3টা নারীরা রাস্তা দিয়ে হাঁটে, কেউ জিজ্ঞাসাও পর্যন্ত করে না। ধরা তো দূরের কথা, জিজ্ঞাসাও পর্যন্ত করে না নারী কোথায় যায়। এত নিরাপত্তা একটা দেশে, অথচ আমরা 180% 85% মুসলমানের দেশে, কালেমা পণ্য বলার মুসলমানের দেশে, আমার স্ত্রী আমার কন্যা, আপনার স্ত্রী আপনার মেয়ে আপনার বোন, এদেশে রাস্তাঘাটে বাজারে কলেজ ভার্সিটি নিরাপত্তাহীন হয়ে গেছে। তার মানে আমরা এখনো পর্যন্ত কালেমা নিয়েছি কিন্তু মানুষ হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা?
কারে বানিয়েছে মানুষ হইতে পারি না, না মানুষ হইনি, এখনো পর্যন্ত মানুষ হইনি আমরা। অনেক দেরি, এখনো অনেক দেরি। কল্পনা করা যায় সেই আইয়ামে জাহিলিয়াত মনে হয় আমাদের দেশের মধ্যে ঢুকে গেছে। আইয়ামে জাহিলিয়াত মনে হয় আমাদের দেশে ঢুকে গেছে। কয়দিন আগে দেখলাম এক পুত্র বাবার বিরুদ্ধে মামলা করেছে, বলে সে আমার স্ত্রীকে ধর্ষণ করে। কি বুঝলেন? বললাম কি, শুয়োর আর কুত্তা পর্যন্ত এদেরকে দেখলে লজ্জা পায় যে মানুষ কি করে হলো, মানুষ কি করে হলো। এই জন্য সমাজ এত নিকৃষ্ট হয়েছে, গা শিহরে উঠবে কোন কথাগুলি শুনলে আপনার। এই জন্য মুসলমান তো হতেই হবে মুসলমান। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কবরে এসো না, মুসলমান হয়ে কবরে আসো। ওই আইয়ামে জাহিলিয়াতের সময় নারীদেরকে জীবন্ত কবর দিত। আইয়ামে জাহিলিয়াতের সময় বাবা নারী সন্তানকে দর্শন করত। আইয়ামে জাহিলিয়াতের সময় এক নারীতে বহু পুরুষে সেই নারীকে ব্যবহার করত। আহা, সেই কঠিন সময়ে কল্পনা করবেন, আজ থেকে 200 বছর আগে ভারত উপমহাদেশে সনাতনী জীবন ব্যবস্থাতে সতীদাহ প্রথা ছিল। সতীদাহ প্রথা বলে, সতীদাহ প্রথা কি? স্বামী মারা গেলে স্বামীর সাথে জীবন্ত চিতা স্ত্রীকে আগুনে পুড়িয়ে মেরে তারপরে তারা বলতো, আমরা সতীদাহ প্রথার অর্থ হলো আমরা স্বামীর সাথে স্ত্রীকে স্বর্গে পাঠাই দিলাম। জীবন্ত স্বামীর সাথে আগুনের ভিতরে পুড়াইয়া একজন স্ত্রীকে স্বর্গে পাঠাইত।